তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বিধাননগর থেকে ট্রেন ধরেছি আর ট্রেন ছেড়ে দিয়েছে। আর আমি যাচ্ছি কোথায় বলো তো? আমি যাচ্ছি বাড়িতে। আর চলে এসেছি আমি ব্যারাকপুরে। তো ব্যারাকপুর থেকেও ট্রেন দিয়েছে ছেড়ে। আর বাড়িতে গিয়ে আমি কিসের জন্য যাচ্ছি আর গিয়ে কি কি করছি সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এসে গেছি চাকদা। আর চলে এসেছি আমি বাড়ি চেঞ্জ করে চলে এসেছি মাঠে। তো মাঠ দেখো কি সুন্দর লাগছে, পুরো সবুজ। আর আমি পুরো মাঠের মাঝখানে আছি, এপাড়া ওপাড়া দুপাড়ার মাঝখানে। আমাদের গ্রামটা দেখো কি সুন্দর দেখাচ্ছে। আর পুরো মাঠটা পুরো সবুজ ধান ক্ষেত। আর আমার মায়ের আছে চারখানা গরু আর ছাগল আছে, তাদের জন্য ঘাস কাটতে এসছে। দেখো অনেকেই ঘাস কাটছে, আমাদের চেনাশোনা কাকু কাকিমা। আর একে বলে কচুরি ফুল, তোমরা চিনবে নিশ্চয়ই। আর তোমরা না চিনলে আমি বলে দিচ্ছি, এখানে একে বলে কচুরি ফুল। আর এগুলো খুব সুন্দর লাগে দেখতে, আমরা ছোটোবেলায় অনেক খেলেছি। আর এই সোজাটা, যে সোজা সূর্য অস্ত যাচ্ছে, এই সোজাটাই আমাদের বাড়ি। দেখো ধান ক্ষেত, ওয়াও, সবে ধানগুলো ফুল ঝরেছে। আর এই ধানগুলো আমাদের প্রায় পেকে গেছে। আর আমি আর আমার মা দুজনে একসঙ্গে, মা ঘাস কেটেছে আর মায়ের সঙ্গে আমিও কিছু হেল্প করছি, ঘাস বাড়িতে নিয়ে যাচ্ছি মাথায় করে, মাকে হেল্প করছি। অ্যাকচুয়ালি মার কাছে থাকা হয় না, তো যতটা পারি বাড়িতে আসলে মার কাছে থাকার চেষ্টা করি। আর আমি কোনোদিনও কারোর বাড়িতে যাওয়াটা পছন্দ করি না। সবার সঙ্গে কথা বলি, যার সঙ্গে দেখা হয় তার সঙ্গে কথা বলি, কিন্তু আমি কারোর বাড়িতে যাওয়াটা অতটা পছন্দ করি না। তো মার সঙ্গে যতটা পারি সময় দিই। আর ফুল ক্ষেত গেল দেখো কত সুন্দর লাগছে, এগুলো আমাদেরই ফুল ক্ষেত দেখো।
আমি নিচে দিয়ে হাঁটতেছি। ভিতরে
আর আমার মা লাগিয়েছে ভেন্ডি, ঠিক আছে, যে ভেন্ডি সবজি হয় না, ওই ভেন্ডি। তো ভেন্ডি খেতেও জল দেওয়ার আছে। ওই দেখো আমাদের বাড়ি থেকে মোটর থেকে জল আসছে ভেন্ডি খেতে। দেখো কি সুন্দর লাগছে, ঠিক আছে। আর এই যে নালাটা আছে, এটা পুরো আমাদের বাড়ি থেকে আসছে। আর সূর্যের কি তাপ। তো বন্ধুরা মাঠ থেকে আসার পরে আমার মা মাছ রেখেছে, ছোট মাছ। আমি বাড়িতে আসলে ছোট মাছটা পছন্দ করি। দেশি যে ল্যাটা মাছ আছে, কই মাছ আছে, শোল মাছ আছে, মাগুর মাছ আছে, এগুলো খেতে আমি খুব পছন্দ করি। তারপরে যে মায়া মাছগুলো, এগুলো খুবই পছন্দ আমার খেতে, ঠিক আছে। তো আমার মা আমার জন্য ছোট মাছ রেখেছে, সেটা আমাকে কাটতে দিয়েছে। দেখো আমি ছোট মাছগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি, এখনই ধুয়ে নেবো। দেখো তোমরা যদি কেউ এই ছোট মাছ তোমরা কেনো, তো এই মাছগুলো আগে পেট কেটে নেবে, কেটে নেওয়ার পরে এরকম কুলোতে বা সাজিতে করে ঘষে নেবে, তাহলে তোমাদের সময় এবং কষ্ট দুটোই সাশ্রয় হবে, অতটা কষ্ট হবে না। তো ছোটো মাছের তো আর আঁশ ফেলা যায় না, কি করে ফেলবে, একটা একটা করে আঁশ ফেললে তো সকাল থেকে বসলে সন্ধ্যা হয়ে যাবে। তো তার জন্য এইভাবে করবে, তাহলে দেখবে তোমাদের সময় এবং কষ্ট দুটোই কম হবে। তো আমার মাছ কাটা হয়ে গেছে, দেখো কি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, কি একদম পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো তা আমার মাকে দিয়ে দেবো রান্না করতে। তো আমার মা এখন এই ছোটো মাছগুলো রান্না করবে, আর আমি সবজিগুলো আগে কুটে দিয়ে দিয়েছি আমার মাকে। দেখো আমার মা এখন রান্না করে মাছ ধুচ্ছে, চাল ধুয়ে রান্না করবে। আর আমার প্রচুর খিদে পেয়ে গেছে, তো এখন আমি খাবো। তো আমি হাত পাটা ধুয়ে নেবো খুব সুন্দর করে। দেখো আমাদের হাঁস কি সুন্দর খেলা করছে জলের ভেতর। আমার সত্যি বাড়িতে আসলে এই মানে খুব সুন্দর লাগে। ছোটোবেলা থেকে এই পরিবেশে আমি মানুষ হয়েছি, কলকাতায় থাকলেও মনটা সবসময় গ্রামেই পড়ে থাকে আমার মায়ের কাছে। আর আমার মা বাবা ভাই বোন সবাইকেই আমি খুব ভালোবাসি। তো আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আমি ভাত খেতে বসে গেছি।
তো ভাতগুলো আমি খেয়ে নেবো, তারপরে তোমাদের সঙ্গে আবার গল্প করবো। চলো আগে ভাতটা খেয়ে নিই। তো বন্ধু আমি ভাত খাওয়া হয়ে গেছে। আর আমি টাকা কেন গুনছি বলো তো? এটা একটা ব্যাপার আছে, আমার মাকে ছোট করা হবে এটা বলতে গেলে যে আমি করে দিচ্ছি, এটা নয়। আমার মা একটা ঘর করছে, তাতে আমি কিছু হেল্প করছি, আমার মায়েরই টাকা। তো টাকাগুলো গুনে দিচ্ছি, বিল্ডার্সের দোকানে দিতে হবে। আমার মা নতুন একটা ঘর করছে, সারপ্রাইজ, সেটা নিয়েও একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর টাকাগুলো আমি গুনছি 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে। এখানে প্রায় 30,000 টাকা আছে, 50,000 টাকা সমিতি থেকে তোলা হয়েছে। আর আমার মায়ের যে ঘরে মাটি লাগবে, তো আমি মাটি কেটে কেটে দেবো। আমার একটা মানে দিদির ছেলে আছে সে আর আমার মা মাটিগুলো নিয়ে সেই ইসে ফেলবে, ভিতে ফেলবে, আর আমি মাটিগুলো কেটে দেবো। তো আমি মাটিগুলো কেটে ওদের মাথায় তুলে দিচ্ছি, আমার মা এবং ওই বাবুটার মাথায় তুলে দিচ্ছি। ওরা দুজনে মাটি নিয়ে আমার মায়ের ওই ঘরের ভিতে দেবে। ঘর অনেকটা কমপ্লিট হয়ে এসছে, সেটা নিয়েও একটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আমি অল্প অল্প করে মাটি কেটে দিচ্ছি দুজনকে, আমার মাকেও কেটে দিচ্ছি, প্লাস আমার ওই বা বোন দিদির ছেলেটাকেও কেটে দিচ্ছি। তো দুজনেই মাটি নিচ্ছে। তো বন্ধুরা দেখো, মানে ওয়েদারটা খুব সুন্দর লাগছে। আর আমি এই সময় কাজ করছি, আমারও কষ্ট হচ্ছে না, কারণ কি মায়ের জন্য কিছু করতে গেলে সেটা কষ্ট হলেও কখনো বলতে হয় না যে আমার কষ্ট হচ্ছে। তো আমার মা আমাকে খুবই ভালোবাসে। আশা করি প্রত্যেকটা ছেলে মেয়েকে প্রত্যেকটা মা বাবাই আমাকে যেরকম আমার মা বাবা ভালোবাসে, তোমাদেরও ঠিক সেরকমই ভালোবাসে। তো আমার মা আমাদের ছোটোবেলা থেকে খুব কষ্ট করে মানুষ করেছে। আমরা পারলে হয়তো দুটো জন নিয়ে হয়তো মাটি কেটে দিতে পারতাম ভিতে, কিন্তু এই যে আনন্দ, নিজেরা কাজ করে নিজেদের যে ভিতে মাটি দেওয়া, এটা একটা আনন্দই আলাদা জিনিস, নিজেদের বাড়িতে কাজ করা। তো এটা আমি তো কোনোদিনও করি না, বাট আমার মায়ের কাছে আমি এগুলো করছি, কারণ আমার খুবই ভালো লাগে। দেখো কত বড় গর্ত করেছি, আর ওয়েদার কি সুন্দর লাগছে এখন, বিকাল বিকাল চলে এসেছি, প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব। তো সন্ধ্যাবেলায় আমরা কাটতে এসেছি, কারণ কি তাতে কষ্টটাও কম হবে, রোদটাও লাগলো না, ঠিক আছে। তো এগুলো করার পরে আমরা চলে এসেছি বাড়ি, আমার বাড়িতে। এটা আমি বাড়ি করেছি, দেখো এটা হচ্ছে আমার বাড়ি। একদিন আমার বাড়িতে নিয়েও একটা ব্লগ করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমার মাকে করেছে চাল কুটেছে, ঠিক আছে। এখন আমরা পিঠে করব, পিঠে করে আমরা খাবো। আর তোমরা যদি আসতে চাও তাহলে চলে আসো আমাদের বাড়িতে, তাহলে তোমরা পিঠে খেতে পারবে। আমার বোন এসছে, আমি এসছি, আর আমার বোনের ছেলে দেখো, তোমরা তো দেবাংশুকে আগেই দেখেছো, এটা তো সারপ্রাইজের কিছু নেই। তো আমরা আজকে পিঠে বানাবো। আর দেখো পিঠের গুঁড়ি অলরেডি ভিজানো হয়ে গেছে, দেখো কতটা ভিজিয়েছি। অ্যাকচুয়ালি আমরা মানুষ খুবই কম, আমরা কজন মানুষ, চারজন বাড়ির মানুষ, আর আমার ছেলে, আমার মা, আর হচ্ছে আর দেবাংশু, দেবাংশু আর কটা খাবে। তো যাই হোক, এই করতে করতে আমি পিঠে বানাতেও চলে আসলাম। দেখো বন্ধুরা, আমি পিঠে বানাতে চলে এসেছি। এই দেখো, আমি অতটা পারি না, বাট চেষ্টা করি বানানোর জন্য। বাট আজকে আমি পিঠে বানিয়েছি, তো অনেক সুন্দরই পিঠে হয়েছে, খারাপ হয়নি, খুব ভালো হয়েছে। তো তোমরা যদি পিঠে খেতে চাও তো বন্ধুরা চলে আসো আমাদের বাড়িতে। Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। Bye bye.